সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, দূরে ও কাছে যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে আবারও রত্না পাগলির কাছে আসলাম। দেখতেই পাচ্ছেন রত্না পাগলির ঘর, ঘর আছে, কিন্তু ঘরের মধ্যে দেখেন প্রিয় দর্শক কি অবস্থা। তো যাই হোক, আমরা প্রথমে আসার পরে যেটা দেখতে পেলাম যে রত্না পাগলির অগোছালো জীবন এবং রত্না পাগলি কিভাবে জীবনযাপন করতেছে। পাঁচ সন্তানের মা, অথচ আজ পর্যন্ত সে যে সুস্থ স্বাভাবিক ভালোভাবে চলবে সেভাবে চলতে পারতেছে না। তো কথা নয়, আমরা রত্নার সঙ্গে কথা বলবো, আমাদের সঙ্গে থাকবে। প্রিয় দর্শক, আমরা রত্নাকে পেয়ে গেছি। ও সবসময় মানে এই চৌকির উপরে বসে থাকে যখনই আসি। তোমার কি রত্না, তোমার কাছে এই চৌকি কি খুব প্রিয়?
আমার চোখে লয় মেমের।
এটা কাজ কি? তো এই চৌকিটা তাকে তোমাকে দিছিল প্রথমে প্রবাস মিম।
না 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 না
মিমের তুমি এই যে বসে থাকো, মিম বসে দেয়, মিম না তোমাকে মারে অনেক, মারে না, আদর করে।
না,
তোমরা নাকি দুজন মারামারি করো খালি।
হ্যাঁ মার করি তো দুজন।
হ্যাঁ, কি
দাও আমার খালা
কে খালা শাশুড়ি, শাশুড়ি আবার শাশুড়ি, খালা শাশুড়ি।
ছাড় লয় ছাড় লয়।
প্রিয় দর্শক, আমরা রত্নার কাছে আসলে আমাদের যত দুঃখ কষ্ট থাকুক না কেন আমাদের মনটা ভালো হয়ে যায়। রত্না কিন্তু পাগলামিটা আমরা খুব ভালো লাগে। দেখেন প্রিয় দর্শক, ঢিলে ঢিলে করতেছে, ছোড়াছুড়ি করতেছে, কখন যে নিজের চুলটা ছিঁড়ে ফেলবে ও নিজেও জানে না। প্রিয় দর্শক, তাই না রত্না? হ্যাঁ, নিজের চুল ছিঁড়ে ফেলো। এই যে এই যে দেখেন,
বনে ধরেন।
নিজের চুলই ছিঁড়ে ফেলতেছে। আসলে কি বলবো। এই মামা, তুমি তো উলঙ্গ, এই মামাকে আনা যাবে না। এই মিমিটাকে নিয়ে যাও তো।
হ্যাঁ নাই
না না, সামনে উলঙ্গ আছে, উলঙ্গ অবস্থা ক্যামেরার সামনে আনা যাবে না। না না, এদিকে যাওয়া যাবে না।
আসো,
এই প্রিয় দর্শক, খুবই সমস্যার মধ্যে পড়ে।
এই যে আসো আসো কেটে সবার
না না, ভিডিওতে যাওয়া যাবে না। এই এই
ওই মা কই ডাকে আসো।
ওইদিকে যাও, এই মিমাকে নিয়ে যাও তো। কথা কি বলবো, কথা বলার আগেই ও হাসতেছে। আমাকে হাসির বাস তো আমাদের হাসি পায়, হ্যাঁ আমাদের হাসি আশ্চর্য বিষয়। পুরো দর্শক দেখেন ও কিন্তু মারতে যাচ্ছে। কি আমি কি তোমার কিছু করছি, কিছু বলছি? হ্যাঁ ও মামা মারবে আমারে, এই মামা তুমি মারবা?
মারে
দর্শক দেখেন পিঙ্কু, পিঙ্কু খালি গায়ে কেন, খালি গায়ে কেন? জামা কিছু দাও তো, গায়ে গায়ে কিছু দাও তো। উন্নতি পেঁচাও, আরে উন্নতি পেঁচাও, উন্নতি পেঁচাও। প্রিয় দর্শক আসলে দেখেন পিঙ্কু মামাই নিয়ে রত্না বসে আছে। আজকে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি সেই রত্না পাগলী যে বিগত কয়েকটা বছর যাবৎ এই বস্তির মাঝে কিন্তু পড়ে আছে, অথচ তার জীবনে যে দুঃখ কষ্ট বেদনা, প্রিয় দর্শক, 5 সন্তানের জননী, আজকে কিন্তু তার কাছে 2টা সন্তান আছে আর বাকি 3টে সন্তান কিন্তু নাই। কই যাচ্ছ এই রত্না? এই কই যায়, কই যায়, কই? গলায় দই দেবে, বসে থেকে দাও, ফাঁকে দাও না, আসো। আরে মামা রে, পড়ে যাস না রে মামা, তুমি বসো বসো। কথা বলার সময় যাও না, কথা বলার সময় যাও না। দর্শক, আমার দর্শক মাইন্ড করবে যে রত্না তো ভালো মেয়ে, ও কেন এভাবে চলে যায়? এরকম করে কে কুকুর, কুকুর এরকম করতেছে রে। এই যা, এই তারা তো কুকুর, তারা তো তারা
তুই
তার উপর যা যা।
না।